ও মাহি, বলো এগুলো কি?
শামুক।
হ্যাঁ, এগুলো হাঁটবে, তুমি ধরো না, ধরো না, ধরলে ওরা হাঁটবে না, ওরা ভিতরে ঢুকে যাবে। দেখ, এদিকে তাকাও, দেখি তোমাকে একটু দেখি।
আরেকটা শামুক পেয়ে গেল।
হ্যাঁ, আর একটা শামুক আমরা আনবো। আমরা কতগুলো শামুক পেলাম সেটা বলো।
আরেকটা বড় একটা শামুক এনে
আছে, এরা তো ছোট, বড় শামুকও আছে।
ওদের মা বাবা কই গেল?
আছে তো ওদের মা বাবা ওই জঙ্গলের মধ্যে আছে জানো। ওর মা বাবা ওদের খুঁজবে, বলবে কোথায় গেল আমার মনারা।
তখন আমি ওগুলো ফেলিয়ে দেবো ওদের।
ওর মা বাবার কাছে?
হ্যাঁ, আমি
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো এগুলো, আসো।
কই গেছে?
এই দেখো ওরা হাঁটবে এখন, ওই যে সুর বার করেছে ওদের, দেখেছো? ওই দেখো ওরা সুর বার করেছে, দেখো ওখানে হাঁটবে ওরা, হেঁটে হেঁটে ওর মাম্মামের কাছে চলে যাবে, হেঁটে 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 ওর মাম্মামের কাছে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওর মাম্মাম বলেছে তাড়াতাড়ি আসবি।
আমাকে ওর মাম্মামকে নিয়ে আসে না।
ওর মাম্মামকে নিয়ে আসবো, ঠিক আছে, ওর মাম্মামকে খুঁজছি, চলো।
হ্যাঁ,
ওই দেখো হাঁটবে, ওই একটা পটি করে রেখেছে, দেখেছিস? ওই দেখ পটি করেছে, ওর পটিও করে, দেখেছিস? পটি করেছে। ওই দেখ ওটা হাঁটছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখো সুর বার করেছে, ওই দেখ, ওই দেখ সুর বার করে দিয়েছে, এবার হাঁটবে, ওই দেখ, দেখবি এখানে এখনই হাঁটবে ও।
তোমাকে তো ওইটা ফেলে দিয়ে যাবে, এটা ফেলে দিয়ে যাবে,
হ্যাঁ, এই দেখো এটাও সুর বার করছে, ওই দেখো বার করেছে।
এইটা ওই যে পিঠেরটারে ফেলাবে,
হ্যাঁ, সুর বার করেছে, এবার ও হাঁটবে।
এইটা। হ্যাঁ,
ওই দেখ এইটা ওর গার উপর দিয়ে উঠে যাচ্ছে সুর বার করে, দেখেছিস? বলো তো এখানে কয়টা শামুক আছে?
কোনটা পায়খানা করছে?
এই যে ও পটি করেছে, বলো তো এখানে কয়টা শামুক আছে গুনে বলো তো মাহি।
এইটা
হ্যাঁ, কয়টা আছে গুনে বলো।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা,
এই পাগল, 5টা আছে।
পাঁচটা আছে।
হুম।
আর।